প্রতি বছর পঁচিশ নভেম্বর থেকে দশ ডিসেম্বর পর্যন্ত বিশ্বব্যাপী পালিত হয় নারী নির্যাতন বন্ধের ষোলো দিন ব্যাপী sixteen days of activism against gender based violence. উনিশশো একানব্বই সালে রটগার্স বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর উইমেন্স গ্লোবাল লিডারশিপের উদ্যোগে চালু এই অ্যাক্টিভিজমের মূল লক্ষ্য হল নারী ও কন্যা শিশুর প্রতি সহিংসতার সমস্ত রূপ, শারীরিক, যৌন, মানসিক, অর্থনৈতিক এবং সাম্প্রতিক বছরগুলোতে আরও বিশেষত ডিজিটাল সহিংসতাকে চ্যালেঞ্জ করা। দুই হাজার পঁচিশ সালে Bangladesh এ এই ক্যাম্পেইন মিডিয়া শিল্পে এবং অনলাইন হেনস্থা অর্থাৎ সাইবার বুলিং মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। গত পঁচিশ নভেম্বর ঢাকার Bangladesh চায়না ফ্রেন্ডশিপ কনফারেন্স সেন্টারে জেন্ডার ভিত্তিক সহিংসতা বিরোধী ষোলো দিনব্যাপী কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে ডিজিটাল সহিংসতা নিয়ে উচ্চ পর্যায়ের প্যানেল বসানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, জাতিসংঘের বিভিন্ন সংস্থা, সিভিল সোসাইটি এবং প্রযুক্তি খাতের অংশীদাররা এবং আলোচনার মূল বিষয় ছিল অনলাইন হেনস্থা, সাইবার বুলিং, লিঙ্গভিত্তিক ভুয়ো তথ্য, ডিপফেক এবং অনুমতি ছাড়া ছবি ও কন্টেন্ট শেয়ারিং। এই উদ্যোগের মূল বক্তব্য ছিল unite to end digital violence against all women and girls, অর্থাৎ সব নারী ও কন্যা শিশুর বিরুদ্ধে ডিজিটাল সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ হই। বিশ্বব্যাংকের তথ্যানুযায়ী মাত্র চল্লিশ শতাংশের কম দেশই নারীদের সাইবার হেনস্থা বা সাইবার স্টকিং থেকে সুরক্ষা দেওয়ার আইন রাখে। ফলস্বরূপ বিশ্বের চুয়াল্লিশ শতাংশ নারী ও কন্যা শিশু অর্থাৎ এক দশমিক আট বিলিয়ন নারী ও কন্যা শিশু আইনি সুরক্ষা থেকে বঞ্চিত। এই প্রেক্ষাপটে দুই হাজার পঁচিশ সালের ক্যাম্পেইন মিডিয়া এবং সেলিব্রিটিদের নেতৃত্বে অনলাইন সহিংসতার বিরুদ্ধে বিপ্লব শুরু করেছে। ক্যাম্পেইনের একটি প্রধান বৈশিষ্ট্য হল hashtag my number my story. এটি একটি আন্দোলন যেখানে অংশগ্রহণকারীরা হাত, মুখ বা ঘাড়ে একটি সংখ্যা লেখেন যা তাদের দৈনন্দিন হেনস্থার পরিমাণ বোঝায়। এই সরল কিন্তু শক্তিশালী প্রতীক দর্শক ও সমাজকে দেখায় যে অনলাইন সহিংসতা শুধু কয়েকজনের সমস্যা নয়, এটি বিস্তৃত, ব্যাপক এবং যৌক্তিক। পাশাপাশি এটি আইনি ও কাঠামোগত পরিবর্তনের আহ্বান জানায়। সাইবার বুলিং, অনুমতি ছাড়া ছবি শেয়ারিং, ডিপফেক এবং অনলাইন হেনস্থার জন্য স্পষ্ট আইন প্রণয়ন, সহজ রিপোর্টিং ব্যবস্থা, প্রশিক্ষিত আইন শৃঙ্খলা রক্ষাকারী এবং ডিজিটাল প্রমাণ সংক্রান্ত ভুক্তভোগী অধিকার সংরক্ষণ।
Bangladesh মিডিয়া এবং বিনোদন জগতের তারকারা বিশেষভাবে এই আন্দোলনকে সামনে নিয়ে এসেছেন। সম্প্রতি অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা নাইন লিখে তার সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করেছেন এবং বলেছেন, সংখ্যা থেকে কণ্ঠস্বর, চলুন আমাদের গল্পকে বিশ্ববাসীর সামনে আনি। তোমার নাম্বারের গল্প বলো, আরও জোরে আওয়াজ তোলো। রুনা খান চব্বিশ লিখেছেন, যা তার দৈনন্দিন হেনস্থার মন্তব্যের সংখ্যা বোঝায়। তিনি জোর দিয়ে বলেছেন, অনলাইন হেনস্থা শুধু সেলিব্রিটিদের নয়, যে কোনো নারী সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করলে এটির সম্মুখীন হতে পারে। মডেল ও অভিনেত্রী পিয়া জান্নাতুল ইনফিনিটি প্রতীক এঁকেছেন এবং ছবি পোস্ট করেছেন, যা অগণিত হেনস্থার ইঙ্গিত দেয়। অভিনেত্রী শবনম ফারিয়া হাতের তালুতে লিখেছেন এক হাজার, যা তার দৈনন্দিন হেনস্থার সংখ্যা প্রকাশ করে। এদের পাশাপাশি মৌসুমী হামিদ, প্রার্থনা ফারদিন দিঘি, আশনা হাবিব ভাবনা এবং আরও অনেক তারকারাই এই আন্দোলনে সোশ্যাল মিডিয়ায় কণ্ঠস্বর তুলেছেন। তারা মূলত hashtag sixteen days of activism এবং hashtag my number my story এটি ব্যবহার করছেন। অ্যাকশন এইড Bangladesh এই বছরের ষোলো দিনের ক্যাম্পেইনের অংশ হিসেবে পালাকারের প্রযোজনায় স্টোরিজ অফ কারেজ এবং ইকোজ অফ হার লাইফ নামে থিয়েট্রিক্যাল প্রেজেন্টেশন ও ইলাস্ট্রেশন চালিয়ে যাচ্ছে, যেখানে মহিলাদের পাবলিক স্পেস, পরিবহন এবং সার্ভিস প্রতিষ্ঠানে নিরাপত্তাহীনতার বাস্তব অভিজ্ঞতা তুলে ধরা হয়েছে। এই নাটকীয় প্রদর্শনী মিডিয়ার সঙ্গে সংযোগ ঘটিয়ে সমাজের মনোভাব পরিবর্তনে সহায়ক হয়েছে। দুই হাজার পঁচিশ সালের ষোলো দিনের ক্যাম্পেইন এই বার্তা স্পষ্টভাবে প্রমাণ করে যে প্রচলিত সহিংসতার সমস্যা এবং নতুন ডিজিটাল হুমকি একে অপরের সঙ্গে যুক্ত। সেলিব্রিটি উদ্যোগ, শিল্প মাধ্যম এবং নীতি নির্ধারকদের সহযোগিতায় এই ক্যাম্পেইন মিডিয়ার প্রতিচ্ছবি, জনসচেতনতা এবং অনলাইন হেনস্থার বিরুদ্ধে এক নতুন আন্দোলন গড়ে তুলেছে। সংখ্যা থেকে কণ্ঠস্বর তৈরি করা, নাটকীয় প্রদর্শনী আয়োজন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সচেতনতা ছড়ানো। দুই হাজার পঁচিশ সালের এই অভিযান ডিজিটাল প্ল্যাটফর্ম, মিডিয়ার প্রভাব এবং সেলিব্রিটির কণ্ঠস্বর মিলিত হয়ে নারীর প্রতি সহিংসতা রোধ এবং দেশের প্রতিটি নারী ও কন্যা শিশুকে ক্ষমতায়িত করতে পারার একটি ভিন্নধর্মী প্রচেষ্টা।